আমরা এসেছি। এই মাস্টার সাহেব আসেননি, মাস্টার মশাই আসেননি, আজকে আমি স্কুলের হেকেট মাস্টার। এই হেকেট মাস্টার না হেড মাস্টার? ওই হইল I am a dog. হ্যাঁ কি বললে? I am a dog, তার মানে মানে আমি স্কুলের হেডমাস্টার। তোর শালা ডগ মানে হেডমাস্টার কেন? তাহলে কি হয়? I am a dog মানে আমি একটা কুকুর। শালা রে শালা, আমি নিজেকে কুকুর বানিয়ে ফেললাম। ও এবার মনে পড়েছে, I am a cow. তোর শালা I am a cow মানে কি? মানে আমি একটা হেডমাস্টার। ওরে শালা, I am a cow মানে আমি একটা গরু। সর্বনাশ, শালা কুকুর থেকে গরুতে চলে এলাম রে। ওই দেখ মাস্টার মশাই আসছে। আসছে, শালা সরে যায়। তোমরা সবাই এসে গেছো? Yes sir, present sir. হ্যাঁ বসো। তোমাদের সকলের পড়া মুখস্থ হয়েছে তো? হয়েছে মানে একেবারে কন্ট্রোল কষ্ট, মানে আপনি যেটা ধরবেন ওটা বাদে আমার সব মুখস্থ। ও, আমি যেটা ধরবো সেটা বাদে সব মুখস্থ? হ্যাঁ, ওইটা বাদে সব মুখস্থ। আপনি যা ধরবেন চট করে প্রশ্ন করুন, পট করে উত্তর দিয়ে দেবো। আচ্ছা, তোমাকে গতকাল যে একটি কবিতা বলা হয়েছিল সেই কবিতাটা মুখস্থ হয়েছে? হ্যাঁ হয়েছে। আচ্ছা বলে। ওই যে সকালে উঠিয়া। হ্যাঁ হ্যাঁ, সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন খারাপ হয়ে চলি। এই জানোয়ার, খারাপ হয়ে চলি মানে? হ্যাঁ, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। ওই তো ওইটাই হবে আর কি। এই পচা, আচ্ছা, তোর এই পদ্যটা মুখস্থ বল। ওই দূরে দূরে। হ্যাঁ, দূরে দূরে করে হিয়া, ঘুম হয় না মোর রাতে বিছানায় শুইয়া। কেন বাপধন, চুরি করতে যাও? হায় রে সাথী নাই মোর ভবে, বলে দিন মাস্টার মশাই আমার বিয়ে কবে হবে? হওয়াচ্ছি তোমার বিয়ে, আমি এক্ষুনি হওয়াচ্ছি। জানোয়ার কোথাকার, বিয়ে করবি?
চপ
চপ।
এই মন্টু,
বলেন মাস্টারমশাই।
তোর পড়া মুখস্থ হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, তোকে যে পদ্যটা দিয়েছিলাম সেটা মুখস্থ বলে।
ওই আমার পদ্যটা?
হ্যাঁ।
ওইটা কোনটা জানো?
কোনটা জানো মানে?
ও আপনি একটু বলে দিন না।
আমি বলে দেবো, তুই কি বলবি?
মানে হেডিংটা ধরিয়ে দিন।
হেডিংটা ধরিয়ে দেবো? হ্যাঁ ঠিক আছে, তোকে আর বলতে হবে না, বুঝতে পেরেছি কে কেমন পারা করছে। আরে কি করছিস?
এই কিরে, কি খুঁজতে গিয়েছিলিস?
মানে মাস্টারমশাইয়ের পকেটে দেশলাই আছে কিনা দেখছিলাম, আধখানা বিড়ি আছে, ধরিয়ে খেতাম। শোন, এই আমার কাছে না একটা সেকেন্ড হ্যান্ড বিড়ি আছে। সেকেন্ড হ্যান্ড মানে ওই একজনে খেয়ে ফেলে দিয়েছিল সেইটা সেকেন্ড হ্যান্ড। আমার হাতে আসলে সেকেন্ড হ্যান্ড হলো না, তো মাস্টারের কাছ থেকে সালাইটা চেয়ে নিস, যাওয়ার সময় দুজনে ধরিয়ে ধরিয়ে খাবো। আচ্ছা ঠিক আছে। এই তোমাদের বিজ্ঞান থেকে একটা প্রশ্ন করি। এই বল, বিজ্ঞান শব্দের অর্থ কি?
বিজ্ঞান, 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 বিআইজি বিগ, বিগ মানে বড়, জি ইউ এন গান, গান মানে বন্দুক, বিজ্ঞান মানে বড় বন্দুক।
দেখেছ, বিজ্ঞান মানে বড় বন্দুক। হতভাগা কোথাকার। এই বাচ্চা।
বলেন স্যার।
তুমি কম্পিউটার শব্দের অর্থ বলো।
Computer, computer, C U M com, com মানে কম, একেবারে কম, পিউটিআর পিউটার, পিউটার মানে পিটবা। মাস্টারদের বলা হচ্ছে ছাত্রদের একটু কম কম পিটবা।
হ্যাঁ, কম্পিউটার শব্দের অর্থ ছাত্রদের কম কম পিটবা। জানার কোথাকার। যা, আজকের মতন তোদের স্কুল ছুটি, বাড়ি চলে যা।
এই এই চেয়ে চেয়ে চেয়ে। আহ মাস্টারমশাই।
কি হলো?
ও না বললে।
কি বললে?
বললে চেয়ে চেয়ে চেয়ে।
কি চেয়ে নিতে বললে?
আমি না, ও বললে।
কি বললে?
বললে চেয়ে চেয়ে চেয়ে।
আরে কি চেয়ে নিতে বললে সেটা বল।
আমি না তো, ও বললে।
এই জানোয়ার, কি বললে?
ওই যে বললে মাস্টারমশাইয়ের কাছ থেকে সালাইটা চেয়ে নিস, একটা সেকেন্ড হ্যান্ড বিড়ি আছে ধরিয়ে খাবে।
তবে জানোয়ার, বিড়ি খাওয়াচ্ছি তোদের আমি।
ওরে ওরে পালা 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 পালা
পালা পালা পালা। হ্যাঁ, শয়তানের হাত, এই বয়সে বিড়ি খাওয়া, ধরতে পারলে তোর বিড়ি খাওয়া এখনই বের করে দিতাম। এই তুই দাঁড়িয়েছিস কেন?
যা, হ্যাঁ যাচ্ছি মাস্টারমশাই, যাচ্ছি। আরে হ্যাঁ, ওর কথা শুনে মাস্টারের কাছে যেই দেশলাই চাইতে গিয়েছিলাম, উনি কি তারা করলে রে, ধরতে পারলে আজকে একবারে বসান দিয়ে দিত।
এ ভাই, ওই বিড়ি টিড়ি খাবো না। করে তুই কোথায় গেলি রে? আসছি। আজকে মিষ্টি খাবো। মিষ্টি? হ্যাঁ, ওই যে ঠাকুমার তো মিষ্টি বানায় না,
ঠাকুমা মিষ্টি বানিয়ে বিক্রি করে, হেভি টেস্ট।
একদিন কিনে খেয়েছিলাম,
কিন্তু পয়সা
পয়সা তো নেই। এক কাজ করব, ঠাকুমা তো এখন ঘরে নেই, এখন গিয়ে চুপি চুপি ঠাকুমার ঘরে ওই যে বাস্কর মধ্যে মিষ্টি লুকিয়ে রাখে না, ওই তালাটা ভেঙে আমি মিষ্টি নিয়ে আসবো।
ইস,
ঠাকুমা ধরতে পারলে না তোকে মিষ্টি খাইয়ে দেবে, একবার জন্মের গেলাম গিলে দেবে। ওরে কোনো টেনশন করিস না, আমি এই জায়গা ইউ আয়েগা। হ্যাঁ, এই চল আমরা ও ঠাকুমার ঘরের পাশে লুকিয়ে থাকি, দেখি ও কি করে মিষ্টি আনে।
হ্যাঁ চল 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 চল। ওরে শালা, শালার বুড়ি ঘরের দরজা তো তালা মেরে গেছে রে। হ্যাঁ,
এক কাজ করে শালা তালাটাকে ভাঙি, টুকটুক করে দেখি ভাঙা যায় কিনা। শালা রে, শালা না, এইভাবে তো তালা ভাঙা যাবে না, একটু হাত দিয়ে মুসুর দিয়ে ভাঙি। ওরে শালা কি শক্ত, কি শক্ত রে শালা, তালা ভাঙে যাচ্ছে না রে। হ্যাঁ দেখি একটু চেষ্টা করে এটা মোড়াটা দিয়ে।
এই কে রে?
উড়ে রে,
এই কি করছিস, কি করছিস তুই আমার ঘর দরজার সামনে?
না মানে তুমি তো চলে গিয়েছ, ওই তুমি ঘরে তালা দিয়ে, তাই তোমার তালা ঠিক আছে কি না তাই তোমার তালাটা একটু পরীক্ষা করছিলাম।
ওরে হতভাগা, তুই আমার ঘরের তালা পরীক্ষা করছিস? আমার ঘরের তালা ঠিক আছে কি নাই সেটা আমি দেখব, তুই দেখার কে রে? হ্যাঁ, নিশ্চয় চুরি করার উদ্দেশ্যে এসেছিস। তোকে আমি,
ওরে শালা আমি পালাই রে, আমি পালাই।
ওরে হারামজাদা, হ্যাঁ নিশ্চয়ই আমার ঘরে মিষ্টি খাবার লোভে এসেছে। আরে যদি দেখি তোকে এই বাড়িতে, তখন তোর একদিন কি আমার একদিন। হ্যাঁ
এই শালা এইভাবে হবে না রে, শালা বুড়ি আমাকে ধরে ফেলেছিল। তাহলে কি করবি? শোন, মিষ্টি খেতেই হবে। এক কাজ করবি, তোরা দুজনে এক এক করে যাবি বুড়ির কাছে। বুড়ির কাছে গিয়ে যে কোনো গল্প দিয়ে ভুলিয়ে রাখবি, তাতে রাক্ষসের গল্প হোক আর ভূতের গল্প হোক, ভুলিয়ে রাখবি। আর আমি পিছন দিকে ওই ঘরের ভিতর ঢুকে শালা মিষ্টি বের করে নেবো। হ্যাঁ সেটাই ভালো হবে। পারবি তো? তুই যদি ধরা পড়ে যাস আমরা কিন্তু সবাই মিলে মার খেয়ে মরবো। ওরে না, ওই বুড়ি যাতে ঘরে ঢুকতে না পারে তোরা শুধু একটু ভুলিয়ে রাখবি। ঠিক আছে, তাই হবে। এন্টার যাই। হ্যাঁ যা, আমি যাচ্ছি।
হতভাগা, হ্যাঁ আমি একটু বাইরে গিয়েছিলাম আর এসে আমার ঘরের তালা ভাঙার চেষ্টা করেছে। ফের যদি কোনোদিন আসে না, ওর একদিন কি আমার একদিন।
ঠাকুমা, ঠাকুমা গো, কেমন আছো?
তোর আবার কি চাই?
মানে তোমার যা মিষ্টি না ঠাকুমা, সত্যি অনেক দোকানে মিষ্টি খেয়েছি, তোমার মিষ্টির মতন মিষ্টি একদিনও খাইনি। হ্যাঁ, আমাদের তো দু একটা দিতে পারো ঠাকুমা।
ও মিষ্টি খাওয়ার জন্য এসেছিস? না গো ঠাকুমা,
একটা দারুণ মানে ঘটনা ঘটেছে আজকে।
কি রে?
আজকে তো না, কালকে সন্ধ্যাবেলা, সন্ধ্যার পরে।
সন্ধ্যার পরে কি হয়েছে?
ওই যে আমি তো প্রাইভেট পড়তে গিয়েছিলাম, সন্ধ্যার পরে রাতে যখন একা একা বাড়ি আসি,
ঠাকুমা গো, ওই যে মোড়ের মাথায় একটা বট গাছ আছে না, ওই বট গাছের মাথায় দেখলাম একটা ভূত।
কি কি আজে বাজে কথা বলছিস?
ভূত বলতে কোনো জিনিস হয় না। আমার এত বছর বয়স হয়ে গেল, কোনোদিন আমি ভূত দেখলাম না, আর তুই দেখেছিস?
হ্যাঁ গো ঠাকুমা, আমি দেখেছি। আর শুধু আমি না, ওই যে ঝন্টু আছে না, ঝন্টুও দেখেছে। আমার কথা যদি বিশ্বাস না হয়, ওই যে ওই যে ঝন্টু, এই ঝন্টু শোন শোন শোন। কি রে পচা, এই ঠাকুমা না আমার কথা বিশ্বাস করছে না। এই আমরা সেদিন ভূত দেখেছিলাম না কালকে?
হ্যাঁ গো, ও বাবা গো, ঠাকুমা সে কথা মনে পড়লে না আমার গায়ের কাটা শিরশির করে উঠছে।
হ্যাঁ বলিস কি রে?
হ্যাঁ জানো, বলছে তোদের রক্ত খাবো, মাংস খাবো।
বলিস কি রে?
আরে ভূত দেখতে কিরকম? ও ঠাকুমা, সে সাদা শাড়ি পরা,
এলো চুল। জানো আরো কি বলেছে? কি বলেছে?
ও নাকি মিষ্টিও খেতে খুব ভালোবাসে, তোমার বাড়িতে নাকি আসবে
মিষ্টি খেতে। ও বাবা, বলিস কি রে? হ্যাঁ হ্যাঁ।
ও ঠাকুমা,
এই আমার ঘরের ভিতরে কিরকম যেন একটা ঠক ঠক আওয়াজ হচ্ছে। ও ঠাকুমা, আমার কি মনে হয় জানো, ওই ভূত এসেছে নাকি কে জানে। হ্যাঁ, তোমার ঘরে মনে হয় ভূত ঢুকেছে মিষ্টি খাওয়ার জন্য। এখন তুমি কি করবে? ঘরে যাবে? ও বাবা, বলিস কি রে বাবা, আমার ঘরে ভূত? না, আমি যাবো না, তাহলে আমার ঘাড় মটকে খেয়ে নেবে। বাবা আমি পালাই। হ্যাঁ চলো ঠাকুমা, আমরাও পালাই।
এই চল, কোথায় যাচ্ছিস?
ওই যে
পচা ওই ফাঁক দিয়ে বেরিয়ে গেছে মিষ্টি নিয়ে, চল আমরা যাই। হ্যাঁ চল চল চল। এই দেখ, বুড়ির ঘর থেকে বের করে এনেছি। হ্যাঁ বস, এবার খেয়ে নি।
শালার বুড়ি আমাদের মিষ্টি দেবে না একটা, শালা কিপটে বুড়ি।
সব মিষ্টি বের করে নিয়ে এসেছি, নে এবার খা। হ্যাঁ,
আমরা কিরকম বানিয়ে বানিয়ে গল্প বলেছিলাম, যেইভাবে ভূতের ভয় দেখিয়েছি, বুড়ি তালা ভাঙার শব্দ শুনেও ভয়ে ঘরে ঢুকতে পারেনি। ও বাবা গো, ও মা গো, এখন কি করে বাড়ি যাব? ঘরের মধ্যে ভূত। হ্যাঁ কি?
নে খেয়ে নে, খেয়ে নে। আবার একদিন বুড়ির এরকম ভয় দেখাবে, আর আমি ঘরে গিয়ে বুড়ির ঘর থেকে মিষ্টি বের করে আনবো।
ও, এইবার বুঝতে পেরেছি, দুজনে মিলে আমাকে ভূতের গল্প শোনাচ্ছিল, আর ওই হতভাগে ঘর থেকে মিষ্টি চুরি করে এনেছে। দাঁড়া, দেখাচ্ছি তোদের মজা, তোদের মিষ্টি খাওয়া বের করছি আমি।
এই, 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 পালা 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 পালা।
হারামজাদা, দেখেছো আমার সব মিষ্টিগুলো খেয়ে শেষ করে ফেললো। ফের যদি তোদের হাতের কাছে পাই, তোদের হাত ভেঙে পায়ে লাগাবো আর পা ভেঙে হাতে লাগাবো। হ্যাঁ।